বৃহস্পতিবার দিন বেলা বারোটা নাগাদ আলিপুর ডিএম অফিসে নমিনেশন জমা দিলেন Diamond Harbour লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে নমিনেশন জমা দেন তিনি। তবে নমিনেশন জমা দিতে আসার পথে পুলিশের হেনস্থার শিকারের অভিযোগ তোলেন প্রতিকুর রহমান। কি জানালেন সিপিআইএম প্রার্থী শুনুন।
লাইভ আছে কেন নমিনে এটা কি গুজরাট লাইভ আছে? নমিনেশন উল্টো হয়ে যাবে? এত সাহস হয় কি করে মমতা ব্যানার্জি পুলিশের? এই পুলিশ তো গ্রিন করিডোর করে কয়লা চুরি, বালি চুরি টাকা নিয়ে এসেছিল। আজকে সেই পুলিশ সেই পুলিশ গাড়ি ছেড়ে যানজট করছে।
আমাদের সাথীর লোককে আটকে দেওয়া হচ্ছে কেন?
বাড়িতে তো
এর আগে তৃণমূলের লোক ঢুকেছে, সে আগের দিন কত লোক নিয়ে ঢুকেছে। তৃণমূল প্রশাসন এই প্রতিপদে বাধা তৈরি করে ভাবছে বিরাট বাঘ মেরেছে, হাতি মেরেছে। আমরা হাসি মুখে বলছি, এই সব বলদামও যত করছে, এই সব বলদামও যত করছে ভোট কমছে।
আপনারা শান্তিপূর্ণভাবে মনোনয়ন দিতে এসেছিলেন।
হ্যাঁ, আবার কি এই রাস্তায় এতদিন ধরে এত বছর এত প্রার্থী মনোনয়ন জমা দিতে আসে, আপনারা জানেন না?
সব সময় হয়ে এসছে।
এই রাস্তায় এই চেহারা দেখেছেন কোনোদিন? আজকে যা করেছে তো অনুমতি নেওয়া ছিল না। অবশ্যই
এটা কি এটা কি গুজরাটের মতো করতে চাইছে? নমিনেশন উইথড্র করাবে, নমিনেশন ঢুকতে দেবে না, দেরি করাবে।
পুলিশ বলে বাংলায় কিছু নেই, তৃণমূল বলো।
তো তৃণমূলের দালাল তো।
আজকে এই মিছিল, এতদিনের মিছিল, চেনা মিছিল, জানানো মিছিল, হাজার হাজার মানুষের মিছিল, সেই মিছিলে বাধা তৈরি করার চেষ্টা, বারবার বাধা তৈরি করার চেষ্টা। পুলিশ প্রশাসন যে রুটে মিছিল যাওয়ার কথা, ক্যান্ডিডেটরা লোক নিয়ে যাবে, সেটা ইচ্ছে করে ব্লক করেনি, জ্যাম করিয়ে দিয়েছে। তৃণমূল ওখানে অস্বস্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। আমরা বলছি এই সব করে এই গোটা রাস্তাটা ব্রিজের ওপর থেকে পুরোটা, আমরা বলছি এসব যত করবে তত ভোট কমবে, মানুষ দেখছেন এবং এর সব জবাব পয়লা তারিখ পাবে।
Bureau report, Bengal press T V.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.